Okay dear student, welcome to InfoSENTER. আজকে আবার তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এলাম, সেটা অবশ্যই তোমাদের যে কাউন্সেলিং, সেই কাউন্সেলিং সম্বন্ধিত। MCC-তে যারা কাউন্সেলিং করাবে তাদের রাউন্ড ওয়ানের আবার চয়েস ফিলিং এবং চয়েস লকিংয়ের ডেট এক্সটেন্ড হয়েছে। অ্যাকচুয়ালি তোমরা বলতে পারো যে হচ্ছেটা কি, একটা কাউন্সেলিং এটাও সুষ্ঠুভাবে করানোর মতো সম্ভব হচ্ছে না, বা আমাদের দেশে প্ল্যানিংয়ের এতটাই অভাব হলো কি, আমাদের দেশের এক্সপিরিয়েন্সড লোকের কি এতটাই অভাব হলো যে একটা একটা কাউন্সিলিংয়ের যে প্রসেস সেটা সঠিকভাবে সম্পন্ন করতে এতটা বারবার বারবার তাদের ডেট এক্সটেন্ড করতে হচ্ছে। আর এই যে যে কাউন্সিলিং, এই এই যে অল ইন্ডিয়া কাউন্সিলিং, এটা তো প্রথমবারে এটা হচ্ছে না, এর আগে তো অনেক বছর ধরে তো এই কাউন্সিলিং, এই যে যে প্রসেস এটা শুরু হয়েছে। প্রত্যেকটি স্টেপের জন্য কত দিনের প্রয়োজন, কি কীভাবে প্রয়োজন, কোন কাজটি আগে করা প্রয়োজন, কোন কাজটি পরে করাতে হবে, এই এই ব্যাপারগুলো কি তো এদের কাছে নতুন নয়। তাহলে কেন বারবার বারবার এই একই অবস্থা সৃষ্টি হচ্ছে, একই ডেট এক্সটেন্ড করতে হচ্ছে? ছ তারিখে তোমাদের জন্য নতুন ফ্রেশ যে শিডিউল প্রকাশ করলো সেটা থেকে হয়তো আমরা ভেবেছিলাম যে এটাই হয়তো ফাইনাল, এর পরবর্তীতে আর কোনো হয়তো চেঞ্জ হবে না। সত্যি কথা বলতে কি ডিয়ার স্টুডেন্ট, আজকে ভেবেছিলাম যে তোমাদের জন্য রাউন্ড ওয়ানের আজকে প্রভিশনাল লিস্ট যেটা সেটা রিলিজ হওয়ার কথা ছিল। তাহলে এই এই যে যে রাউন্ড ওয়ানের প্রভিশনাল লিস্ট রিলিজ হওয়ার পরে ভেবেছিলাম তোমাদের জন্য একটি অ্যালটমেন্ট হয়ে যাওয়ার পরে তোমাদের কলেজ অ্যালটমেন্ট থেকে অ্যাডমিশন পর্যন্ত কি কি করতে হবে তার উপরে ভেবেছিলাম আজকে একটি ভিডিও করব, কিন্তু না, কি হলো, কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে আবার একটি যে নোটিশ সেটা MCC তাদের ওয়েবসাইটে ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। সেটা থেকে দেখতে পেলাম কি যে হ্যাঁ, রাউন্ড ওয়ানের যে চয়েস ফিলিং এবং চয়েস লকিং সেটা ডেট এক্সটেন্ড হয়েছে। তো চলো আমরা এখন দেখে নিই যে অ্যাকচুয়ালি কোথায় কোথায় কি কি চেঞ্জ হয়েছে আজকের এই বিশেষ বা আর্জেন্ট নোটিশের মাধ্যমে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এই হচ্ছে তোমাদের সেই নোটিশ। দেখো এই যে আট তারিখে, অর্থাৎ আজকেই আট আট দু হাজার পঁচিশ আজকেই এই নোটিশটি রিলিজ হয়েছে। দেখো MCC রিলিজ করেছে, MCC রিলিজ করেছে আর্জেন্ট অ্যাটেনশন ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটদের উদ্দেশ্য বলা হয়েছে। কি বলেছে? In reference to many request being received from N R I and C W candidate and ongoing court cases, the competent authority has decided to extend further the choice filling of round one of U G counselling দু হাজার পঁচিশ অ্যাজ আন্ডার। তাহলে বুঝতে পারছো এখানে আবার সেই এনআরআই, সিডাব্লিউ, কোর্ট কেস ইত্যাদি ইত্যাদি তাদের উপর দায় চাপিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই যে যে এনআরআই ক্যান্ডিডেট এবার তো প্রথম পার্টিসিপেট করছে না, সিডাব্লিউ ক্যান্ডিডেট এরাও তো প্রথমবারে এবার পার্টিসিপেট করছে না, তাহলে কেন কেন বারবার এই প্রবলেমটা হচ্ছে? তোমরা কি জানো না যে এই সমস্ত কাজ করতে তাদের কতদিন সময় দিতে হবে, কতদিনের মধ্যে তারা তাদের এনআরআই তাদের কনভার্সন সার্টিফিকেট করে নিতে পারবে, সিডাব্লিউ ক্যান্ডিডেট যারা আছে তাদের কি কি সমস্যা আছে বা তাদের জন্য কি স্পেশাল কি নির্দেশ আছে সেগুলো কি তোমরা জানো না? তো যদি জেনে থাকো তাহলে কেন এই বারবার করে এই একই একই প্রসেসের মধ্যে তোমরা হাঁটছো? এখন তো এটা মনে হচ্ছে এই যে যে কাউন্সিলিং, এটা একটা ছেলে খেলা বা একটা হাস্যকর পর্যায়ে পরিণত হয়েছে। যখন মনে হচ্ছে তখনই তোমরা একটি করে ডেট এক্সটেন্ড করে দিচ্ছ।
গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে এনটিএ যে অবস্থাটা করেছিল, গত বছর দু হাজার চব্বিশে এনটিএ কি করেছে, তিনবার চারবার তাদের রেজাল্ট পাবলিশ করতে হয়েছিল। সেখান থেকে এই যে যে যাত্রা তোমরা শুরু করেছো, এবার এনটিএ তাও ঠিক আছে, একবার দুবারের মধ্যে কাজটা মিটিয়ে দিয়েছে, কিন্তু এবার MCC MCC তো কোনো কিছু প্রবলেম হওয়ার কথা ছিল না। এনটিএ যখন রেজাল্ট পাবলিশ করে দিয়েছে, হ্যান্ড ওভার করে দিয়েছে, তারপরে তোমাদের কাউন্সিলিং করতে কেন বারবার ডেট এক্সটেন্ড করতে হচ্ছে? এই ব্যাপারে কি এই ব্যাপারে কি এই চিন্তা ভাবনা করা বা পর্যালোচনা করা কেউ নেই আমাদের দেশে? কেন বারবার এরকম হচ্ছে? কেন বারবার একই শিডিউল, একই রুটিন কেন বারবার চেঞ্জ করতে হচ্ছে? ওকে, তাহলে দেখে নেওয়া যাক যে এই কি কি চেঞ্জেস হয়েছে। Choice filling for round one, choice ফিলিংটাকে আরও এক্সটেন্ড করেছে, এটা অ্যাভেলেবেল থাকবে সিক্স থার্টি পিএম অফ আট আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে আট তারিখ, আজকে আজকে সিক্স থার্টি পরে অর্থাৎ সন্ধ্যে সিক্স থার্টি পরের থেকে চয়েস ফিলিং আবার করতে পারবে। এবার এটা কতক্ষণ করতে পারবে? এটা কালকে অর্থাৎ ন তারিখে রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ আজকে সাড়ে ছটার পরের থেকে কালকে অর্থাৎ ন তারিখে রাত বারোটা পর্যন্ত তোমরা আবার চয়েস ফিলিং করতে পারবে। যারা চয়েস ফিলিং করোনি বা যারা চয়েস ফিলিংয়ে কোনো প্রবলেম হয়েছিল বা যদি মনে করো যে তোমাদের চয়েস ফিলিং কোথাও ভুল হয়েছে, তোমরা যদি কোনো চয়েসকে উপরে নিচে করতে চাও তাহলে কিন্তু তোমরা করতে পারবে। তোমাদের জন্য আরও একটি সুযোগ এসেছে, এটা তোমরা মনে করো। Okay, then choice locking, choice লকিংয়ের জন্য দেওয়া হয়েছে নাইন আগস্ট অর্থাৎ কালকে সন্ধ্যে ছটা থেকে কালকেই অর্থাৎ নয় আগস্টের রাত বারোটা পর্যন্ত চয়েস লকিংয়ের যে অপশন সেটা তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকছে। Next result declaration of round one, এটা হচ্ছে ইলেভেন আগস্ট করা হয়েছে। এখানে দেখো প্রফেশনাল যে রেজাল্ট অ্যালটমেন্টের যে ডেট থাকে, তোমরা দেখো আগের এই দেখো তোমরা আগের এই যে নোটিশটা দেখো, এখানে দেখো এখানে বলা হয়েছে প্রসেসিং অ্যান্ড সিট অ্যালটমেন্ট, এই যে সেভেন আগস্ট এবং এইট আগস্ট দেওয়া হয়েছিল, তারপরে নাইন আগস্টে রেজাল্ট ডিক্লারেশনের কথা বলা হয়েছিল, কিন্তু এখানে দেখো ডাইরেক্ট বলা হয়েছে কি ইলেভেন আগস্টে রেজাল্ট বের করবে। যে যে প্রভিশনাল যে রেজাল্ট বের করা হয় সেটা হয়তো এবার করবে না। প্রভিশনাল রেজাল্টেরও রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ ফাইনাল রেজাল্ট যেদিন বের হয় তার একদিন আগে প্রভিশনাল রেজাল্ট বের করে। এতে কি হয়, তোমরা তোমাদের অ্যালটমেন্ট কলেজ দেখে নিতে পারো, তোমাদের যে র্যাঙ্ক অনুযায়ী বা তোমাদের যে ক্যাটাগরি অনুযায়ী যদি তোমাদের কোথাও ভুল থাকে তাহলে প্রভিশনাল রেজাল্ট দেখে তোমরা কি করতে পারো, তোমরা MCC কে মেল করতে পারো বা ফোন করতে পারো বা মেসেজ করতে পারো যে তোমার কোথায় ভুল হয়েছে, তাহলে সেইটা কারেকশন করে নেক্সট ডে অর্থাৎ ফাইনাল অ্যালটমেন্টটা বের করে। তাহলে এখানে সরাসরি যদি ইলেভেন আগস্ট যদি ফাইনাল রেজাল্ট বেরিয়ে যায় তাহলে কিন্তু তোমাদের হাতে সেই সুযোগটি থাকবে না। তাহলে এটা একটা প্রবলেম এখানে দেখা দিচ্ছে। আগের বারে অর্থাৎ যে শিডিউলটি ছিল সেখানে নয় থেকে আঠারো আগস্ট অ্যাডমিশন ডেট করা হয়েছিল, তবে অ্যাডমিশন ডেট নিয়ে এখানে কিছু বলেনি, কোনো চেঞ্জেস আসেনি। জানি না, এখন কিন্তু কোনো কিছুতেই আর পুরোপুরি ভরসা করতে পারা যাচ্ছে না। আজকে হয়তো এই চয়েস ফিলিং এবং চয়েস লকিং নিয়ে যে নোটিফিকেশান বেরিয়েছে, হয়তো দেখা গেল যে কলেজের অ্যাডমিশন নিয়ে হয়তো দেখা গেল আবার কোনো নোটিফিকেশান বেরিয়ে যেতে পারে। যাই হোক স্টুডেন্ট, এই ছিল তোমাদের জন্য একটি ছোট্ট একটি ইনফরমেশান, যেটা ছোট্ট হলো এটা খুব কাজের এবং এটা খুব ইম্পর্ট্যান্ট। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে হ্যাঁ, একটি কথা, তোমরা কিন্তু মাথা ঠান্ডা রেখে সুষ্ঠুভাবে সঠিকভাবে তোমরা তোমাদের কাউন্সিলিং করাবে। এই সমস্ত প্রবলেম এটা হতে থাকবে, এইগুলো তোমরা ফেস করতে থাকো, এর ভেতর দিয়ে তোমরা কিন্তু তোমাদের কাজটি সঠিকভাবে করবে। তো আজ এই পর্যন্ত, thank you.